আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বটি দেখার জন্য। আজকের পর্বে আমি একদম পারফেক্টভাবে আমসত্ত্ব আপনাদেরকে তৈরি করে দেখাবো। চিনির আমসত্ত্ব তৈরি করা খুবই সহজ, গুড়ের আমসত্ত্ব তৈরি করা কিন্তু একটু কঠিন। আমি চিনি এবং গুড়ের সংমিশ্রণে আজকে আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আর যার জন্য লাগছে এই রকম ছোট ছোট আম। আমি আসলে বড় আম পাইনি, ছোট আম পেয়েছিলাম, তাই আজকে ছোট আম দিয়েই করে দেখাচ্ছি। ছোট আমগুলোতে একটু কষকষ ভাব থাকে, তাই আমি সামান্য একটু হলুদ দিয়েছি। আমগুলো কেটে ধুয়ে প্রেশার কুকারে এগুলো সিটি দিয়ে নিয়েছি। আর এই যে একদম ঘেটে গেছে, আর এরকম হলেই খুব বেশি সুবিধা হবে আজকের রেসিপির জন্য। একটা ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নিচ্ছি, এটার পিউরি বের করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিনির আমসত্ত্ব তৈরি করা খুবই সহজ। গুড়ের আমসত্ত্ব কিন্তু একটু চিপচিপে টাইপের হয়, একটু আঠালো টাইপের হয়, তাই অনেকেই গুড় দিয়ে আমসত্ত্ব তৈরি করতে চান না। তো আমি এখানে সামান্য পরিমাণ খেজুরের গুড় পানিতে গুলে জাল দিয়ে মেল্ট করে নিয়েছি, তার মধ্যে পিউরিটা ঢেলে দিলাম। আমের পিউরি বেশ খানিকটা হয়েছে, তো আমসত্ত্বটাও বেশ অনেকটাই হবে। এখানে 1 কাপ চিনি আমি অ্যাড করে দিলাম। তো বন্ধুরা এতক্ষণও যারা আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছেন, চাইলে ছোট্ট করে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটি কন্টিনিউ করে নিতে পারেন। আর হ্যাঁ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এতে করে আপনার রেসিপিটা ভালো লাগবে। স্কিপ করে দেখলে যত ভালো রেসিপি হোক দেখতে কিন্তু ভালো লাগবে না, ইন্টারেস্ট পাবেন না। তাই বলবো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম হিটে জাল দিয়ে নিচ্ছি। হাই হিটে জাল এই জন্য দিচ্ছি না যে তলা থেকে লেগে যেতে পারে, এটা কিন্তু অনবরতই নেড়ে দিতে হবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ আমি এখানে দিয়ে দিয়েছি। একটুখানি লবণ দিলে মিষ্টিটা খুব ভালো ব্যালেন্স হয়। আর এখানে ভাজা মশলার গুঁড়া দিয়েছি একটুখানি, আমি একটু স্পাইসি পছন্দ করি, ফ্লেভারফুল পছন্দ করি, তাই এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে নাই বা দিবেন। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে হালকা একটা লেয়ার তৈরি হয়েছে চামচের গায়ে। তো লেয়ারটা আরও যাতে ঘন হয়, এই যে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসছে। তো আমি এরকম পর্যায়ে জাল দিয়ে নেব এবং অনবরত কিন্তু এটা নাড়তে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। আর খুব সুন্দরভাবে আমি ওটা নামিয়ে নিয়েছি, যখন একটু ঘন হয়েছে লেয়ারটা তো দেখিয়েই দিলাম। এখন একটা ছড়ানো পাত্রে আমি সামান্য সর্ষের তেল নিয়ে এটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এতে করে যখন আমসত্ত্বটা শুকিয়ে যাবে সহজেই উঠে আসবে। আর সামান্য করে এইভাবে কড়াই থেকে আমসত্ত্ব ঢেলে দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। আপনারা যদি মোটা একটা লেয়ার তৈরি করতে চান সেক্ষেত্রে একটু মোটা করে দিবেন বা ডিপ কোনো পাত্রে নেবেন, তাহলে মোটা হয়ে হবে, তবে সেটা শুকাতে একটু অনেক সময় লাগে। আমসত্ত্ব 2 দিন রোদে দিলে খুব ভালোভাবে শুকিয়ে যায়। তবে আমাদের এদিকটায় এখন বর্ষা চলছে, প্রতিদিনই আকাশ কালো মেঘে অন্ধকার হয়ে থাকে আর বৃষ্টিও হচ্ছে খুব।
তাই এগুলো আমি ফ্যানের বাতাসে 5-6 দিনে শুকিয়ে নিয়েছি। আমার কাছে বেশ কয়েকটা বড় বড় ছড়ানো পাত্র আছে, সেগুলোতে আমি এভাবে ছড়িয়ে দিলাম। আর এখন 5-6 দিন বাদে খুব ভালোভাবে শুকিয়ে গেছে। দেখুন হাতে কিন্তু চিপচিপে হচ্ছে না বা ধরছে না। আর মাঝখান থেকে চিমটি দিয়ে চিমটি দিয়ে আমার Muaz খেয়ে টেস্ট করে দেখেছে কেমন হয়েছে, সেটা আমি আবার ফিল আপ করে দিয়েছি। তো বন্ধুরা, কাটতে কাটতে হঠাৎই মনে হলো এটা তো টেনে তুলে আমার দর্শকদেরকে দেখায়নি কিভাবে তুলবে। চাইলে আপনারা এভাবেও তুলে নিতে পারেন। এই যে পাতলা করে তৈরি করলে এটা খুব দ্রুত শুকায়, আর মোটা করে তৈরি করলে সেক্ষেত্রে শুকোতে একটু সময় লাগে। আর এটা এতটা পারফেক্ট হয়েছে, এতটা মজা হয়েছে, গুড় দিয়ে তৈরি করেছি বলে হাতে কোনো চিপচিপ করছে না, খুবই সুন্দর হয়েছে। একটা চকচকে গ্লেজ এসেছে, তবে কালারটা একটু ডার্ক হয়। দেখতেই পাচ্ছেন এগুলো আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটে। এই কাজটা করতে আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আজকেই আমার নতুন চ্যানেল ভিজিট করছেন, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটি আগেই করেছেন সেই বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর বেশি বড় এবং ছড়ানো পাত্রে আমি এগুলো শুকিয়ে নিয়েছি। বড় টানতে টানতে যদি ছিঁড়ে যায় সেজন্য আমি চার ভাগে এভাবে চাকু দিয়ে কেটে নিয়ে একটা একটা করে কোনাকুনি করে টেনে টেনে তুলে দেখালাম যে বড় পাত্রে দিলে আপনারা এভাবে তুলতে পারেন খুব সহজেই। চাকুর আগা দিয়ে মাথাটা একটু আলগা করে নেবেন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না, এরকম টেনে টেনে তুলে নেবেন। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন, কারণ আপনাদের ছোট ছোট মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে খুবই অনুপ্রেরণা দেয় এবং আমার পড়তে খুবই ভালো লাগে আপনাদের কমেন্টগুলো। আর এই যে বড় ডিশে কত সুন্দর করে এভাবে আমি তুলে নিই একবারে টেনে, ওখানে আমি আলতো করে এভাবে রোল করে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে দিচ্ছি একটা পিরিজের মধ্যে করে এগুলো। বেশ অনেকগুলো আমসত্ত্ব তৈরি হয়েছে। এগুলো আমার ছোট ছেলের ভীষণ পছন্দের। বড়ই কিংবা জলপাইয়ের আচার আমার ছোট ছেলেটা পছন্দ করে না, তবে আমসত্ত্ব কিংবা আমের আচার পেলে তার কোনো কথাই নেই, খুব সে চেটে পুটে তৃপ্তি করে খেয়ে নেয়। ওর জন্যই মূলত এই আমসত্ত্বগুলো তৈরি করা। আর দেখতেই পাচ্ছেন আমি আরও একটা পাত্রে সুন্দর করে আমসত্ত্বগুলো তুলে নিচ্ছি। আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগলে ছোট্ট করে কিন্তু শেয়ার করে দিতে পারেন আপনার প্রিয়জনের কাছে, যাতে করে এরকম রেসিপি তৈরি করে আপনার প্রিয়জন আপনাকে খাওয়াতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি? আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক লাগছে আর কতটা পারফেক্ট লাগছে। কালারটা একটু ডার্ক হয়েছে, কিন্তু তাতে কি একদম মনে হচ্ছে চকলেট সাজিয়ে রেখেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নিশ্চয়ই নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।